আপনার ফেস, আপনার নাম কি, আপনার বাড়ি কই, আপনি কি ফ্রি ফায়ার খেলেন, আপনি দিনে কয়বার হাগেন?
तो चलिए शुरू करते हैं।
ফাইনালি আমাদের ফেস রিভিল ডান। আর আমি এখন তোমাদের করা কিউএন এর প্রশ্নগুলোর উত্তর দিব। আমি কত টাকা ইনকাম করি, আমার নাম কি, কোথায় বাড়ি, কি হ্যান ত্যান, আমি যাবি সবকিছু, ঠিক আছে, সবকিছুর উত্তর দিব আজকে।
ভাই তোমার নাম কি? ভাই আমার নাম শিহাব আহমেদ খান। তুমি কিভাবে এমন চ্যানেলের কথা ভাবলে? ভাই ইন্ডিয়ান একটা ক্রিয়েটর আছে মনু যাদব নামে, ওরটা দেখা আর কি আমি শিখছি, মানে ওর মতোই ভিডিও বানাই এই আর কি। তারপরে লাগছে তোমার বয়স কত? ভাই সতেরো বছর। তুমি বিয়ে করছো কবে? ভাই বিয়ে টিয়ে তো দেরি আছে, এখনো জানি না।
ভাই আপনার ইনকাম কত? ভাই ইনকামের কথা বলতে হবে, আহ, একটু পরে বলি, ঠিক আছে, আগে অন্যগুলো বলি। আহ, আপনি এইসব ভিডিও কোথা থেকে কালেক্ট করেন? ভাই টিকটক থেকে কালেক্ট করি। আপনি কোন অ্যাপ দিয়ে ভিডিও এডিট করেন? ভাই আমি ক্যাপকাট দিয়ে এডিট করি, বাট মাঝে মাঝে ইনশট দিয়েও এডিট করি, কারণ ইনশটও ভালো একটা অ্যাপ। আপনি কোন ক্লাসে পড়েন? ভাই এসএসসি দিলাম এবার, দুই হাজার পঁচিশ এসএসসি ব্যাচ। আপনি কোথায় থাকেন? মানে জেলা? মাদারীপুর। ভাই মাদারীপুর থাকি আমি। Love you from Madaripur. তোমার জিএফ এর নাম কি? ভাই জিএফ নাই, থাকলে সে না বলতাম। ইউটিউবের শুরুতে তোমার মা বাবার সাপোর্ট এবং শেষের সাপোর্ট কেমন, এখন সাপোর্ট কেমন? ভাই ইউটিউবের শুরুতেও তারা কিছু বোঝে নাই, এখনও কিছু বোঝে না, তবে মোটামুটি ভালোই সাপোর্ট দেয়, কারণ ইউটিউব এটার ক্যারিয়ার আছে একটা, তারা এইসব কিছু জানেই না। জিএফ এর ফেস রিভিল কবে করবেন? ভাই বিয়ের পরে করে দিব, ঠিক আছে, বিয়ের পরে এসে আমার ভিডিও দেখেন, করে দিব। আপনার প্লে বাটনগুলো দেখতে চাই। ভাই ভিডিও শুরুতেই দিয়ে দিছি তার জন্য। আপনার আইডল কে? আমি নিজেই। কাকে দেখে এক্সপায়ার হন? আমার মাকে দেখে। জিএফ কয়টা? ভাই আমার জিএফ দশটা, ঠিক আছে, I mean দশ থেকে এক বাদ দিলে যেই কয়টা থাকে ওইটাই আমার জিএফ। ফ্যামিলিতে কেউ সাপোর্ট দেয়? হ্যাঁ ভাই সবাই সাপোর্ট দেয়। ফ্যামিলিতে কে কে আছে? মা বাবা আর ছোট্ট একটা ভাই আর আমি। ফেভারিট ইউটিউবার কে? ভাই আমার ফেভারিট ইউটিউবার মিস্টার বিস্ট। আর প্রশ্নের উত্তর না দিলে আপনার টুনটুনি পচে যাবে। ভালো হয়েছে ভাই, উত্তর দিয়ে দিছি। যারা নতুন শুরু করতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন। হ্যাঁ ভাই, আপনি নতুন শুরু করতে চাচ্ছেন, তাড়াতাড়ি করেন, যত তাড়াতাড়ি সম্ভব শুরু করেন, কারণ আপনি যত তাড়াতাড়ি শুরু করবেন তত তাড়াতাড়ি শিখবেন, ঠিক আছে। তো আপনাকে অবশ্যই আপনার শেখা উচিত, আর যদি আপনি না শেখেন, নিজেকে যোগ্য না করেন, তাহলে ভাই কিচ্ছুই পারবেন না। আর আপনি বিশ্বাস করেন ভাই, আপনি ব্যর্থ হবেন, অনেকবার ব্যর্থ হবেন। ব্যর্থ হওয়ার পরেও যদি আপনি টিকে রাখ টিকে থাকতে পারেন এইখানে, তাহলে আপনি সফল হবেন। আমি সফল হয়েছি এভাবে আমি জানি। আমি অনেক কয়বার ব্যর্থ হয়েছি, বাট আমি হাল ছাড়ি নাই। তো এরকমই হাল না ছাড়ার মতো মানসিকতা নিয়ে যদি আপনি কাজ করেন, ইনশাল্লাহ আপনি সাকসেস হবেন ইউটিউবে। আপনি ইউটিউবে আসছেন কবে থেকে? ভাই আমি ছোটোবেলা থেকে এই ভিডিও টিডিও করি, বাট ইউটিউবে আসা হয়েছে টানা এক থেকে দেড় বছর হয়েছে। ভাইয়া প্লিজ প্লিজ আমারটা নিয়েন। ওকে ভাইয়া, তোমারটা নেওয়া হয়ে গেছে। আপনার দাঁত কয়টা? ভাই আঠাইশটা। সর্বপ্রথম ফানি কমেন্ট ভিডিও আপনি তৈরি করছেন, এই ইউনিক আইডিয়া আপনার মাথায় কিভাবে আসলো? ভাই এটা আমার মাথায় আসে নাই, এটা আসছে মনু যাদব, ইন্ডিয়ান একটা ক্রিয়েটর, আমি ওকে দেখে শুরু করছি। ওর ভিডিও দেখে আমি ভিডিও বানাইছি। আপনার প্রিয় খাবার কি? ভাই আমার প্রিয় খাবার বলতে গেলে আমার প্রিয় খাবার দই। দই দইটা আমার খুব ভালো লাগে খেতে। আপনি কি কখনো ক্লাসে ফেল করছেন? হ্যাঁ ভাই করছি, টেস্ট পরীক্ষা করছি, বাট ফাইনালে কখনোই আজ পর্যন্ত ফেল করিনি। যদিও জিজ্ঞাসা করা ঠিক না, তারপরও বলছি, আপনি ইউটিউব থেকে কত টাকা ইনকাম করেন? হ্যাঁ ভাই এখন বলেই দেই, আমি মান্থলি টেন কে থেকে টোয়েন্টি ওয়ান কে এর মধ্যে ইনকাম করি আপাতত। এটা আস্তে আস্তে আরও বাড়বে, তো জানি না কতদূর পর্যন্ত যাইতে পারি। ইনশাল্লাহ আপনারা সাপোর্ট করলে আরও অনেক দূর যাব।
बात तो सही है। <laughs>
আমার জেলার নাম ফেনী, আপনার জেলার নাম কি? ভাই লাভ you from Madaripur. আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? ভাই আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে ইউটিউবই করব। আমার নাম ইমা, আমি আপনার সব ভিডিও দেখি। আপনার যখন টু হান্ড্রেড কে সাবস্ক্রাইব তখন আমি অনেক খুশি হয়েছি। আমি দোয়া করি আপনার যেন খুব তাড়াতাড়ি ওয়ান মিলিয়ন হয়। আমি ও আমার ভাই আপনার সব ভিডিও দেখি। আমি দোয়া করি আপনার যেন আরও অনেক বেশি মজার ভিডিও বানাতে পারেন। আপনার ভিডিওতে আমার নাম নিয়েন। আমার নাম ইমা, নেওয়া হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। ভাই আপনি হাঁকতে যেয়ে মুতেন কেন? ভাই আপনি কেমনে জানলেন? আপনি কি ফ্রি ফায়ার খেলেন? হ্যাঁ ভাই মাঝে মাঝেই খেলি। ভাই আল্লাহ দিলে আপনার পাঁচ লাখ সাবস্ক্রাইবার ডান হলে আপনার রিয়াকশন কেমন হবে? ইয়েস হি ইয়েস, এরকম হবে গাইস আমার রিয়াকশন। আপনার চ্যানেল কি মনিটাইজেশন হয়েছে? হ্যাঁ ভাই আমার চ্যানেল মনিটাইজেশন হয়েছে।
তো গাইস তাড়াতাড়ি পড়তে গিয়ে আমি হয়তো তোমাদের অনেকের কমেন্ট ভুল পড়ছি, সেজন্য একটু কম্প্রোমাইজ করো আমাকে, ঠিক আছে? তো গাইস তোমরা তো আমার ফেস দেখে ফেলেছো, কিন্তু আমি তো তোমাদের কারোরই ফেস দেখতে পারলাম না। আর এই জন্য এই ভিডিও ডিসক্রিপশনে থাকা লিংকে ক্লিক করে আমার টিকটক আইডিতে ফলো দিয়ে আসো, আমি প্রত্যেকের আইডি ঘুরে ঘুরে দেখবো।
হে গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর আমি যদি তোমার কমেন্ট মিস করে ফেলি তাহলে সরি, আর যদি তোমার গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট অপশন ফাঁকা আছে, ওইখানে করতে পারো, আমি তোমাকে অবশ্যই রিপ্লাই দিব। Bye bye guys.